আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জাপান প্রবাসী আমজাদ হোসেন সাহেব আমাদেরকে একসাথে দুটি গেট অর্ডার করেন। একটি হচ্ছে ভিয়েতনাম গেট, আরেকটি হচ্ছে বেবি গেট। এই বেবি গেট দিয়ে মানুষ সবসময় আসা যাওয়া করবে। এই যে দেখুন, এই বেবি গেটটি কত সুন্দর হয়েছে। দুটি গেটে কিন্তু আমরা একই কালার এবং একই ডিজাইন ব্যবহার করেছি। আর এই যে ভিয়েতনাম গেটটি দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে কিন্তু বড় বড় গাড়ি কিংবা বড় বড় ট্রাক পিকআপ কিন্তু আসা যাওয়া করতে পারবে। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই মাঝখান খুলে গেল, মাঝখান দিয়ে কিন্তু অনায়াসে একটি বাইক আসা যাওয়া করতে পারবে। আচ্ছা, আমজাদ হোসেন সাহেব যদি চান যে বাড়ির ভেতরে বড় বড় ট্রাক, বড় বড় পিকআপ ঢোকাবেন, তাহলে কিন্তু দেখুন এই সুন্দরভাবে যদি ফোল্ডিং করে দেয় তাহলে কিন্তু অনায়াসে গেটটি খোলা হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এই গেটগুলো দেখুন আমরা কত স্মুথ ভাবে তৈরি করে থাকি। দেখুন কত সুন্দরভাবে আমি গেটটি খুললাম, আবার এখন বন্ধ করে দিচ্ছি। এগুলো হচ্ছে আমাদের কাজের দক্ষতা। দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটটি আমজাদ হোসেন সাহেব একটি ভিয়েতনামি আহ যে পেজ রয়েছে সেখানে দেখেছিল এই চমৎকার ডিজাইনের গেট। তো ভাইজান আমাকে বলে যে ঠিক হুবহু সেম এই গেট তৈরি করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমজাদ হোসেন সাহেবের কথা মতো কিন্তু আমরা এই গেট তৈরি করে দিয়েছি। আমরা কিন্তু সাধারণত বাংলাদেশে এই কালো কালারের উপরে কিন্তু গোল্ডেন কালার করে থাকি, কিন্তু দেখুন এই গেটটির উপরে কিন্তু আমরা গোল্ডেন এসএস শিট ব্যবহার করেছি, যার জন্য কিন্তু গেটটি দেখতে একেবারে বিদেশি বিদেশি ভাইব চলে এসেছে। আর দর্শক বন্ধুরা, আপনারা তো বলে থাকেন যে ভাই আমরা তো শুধু বাহির থেকে খুলে দেখাই, ভেতর থেকে খুলে দেখাই না কেন? আজকে আপনাদের ভেতর থেকে খুলে দেখাবো। আমাদের এখানে একটি গেট রয়েছে, এই যে দর্শক বন্ধুরা দেখুন, এই গেটটি কিন্তু আমরা ভেতর থেকে আজকে খুলে আপনাদের দেখাবো। এই যে দর্শক বন্ধুরা দেখুন, এই যে অনেকে বলে থাকে আপনারা ভিতর থেকে কিভাবে গেটটি খুলবেন এবং বন্ধ করবেন। এই যে এখানে রয়েছে সিটকারি, ভিয়েতনামি সিটকারি যেটাকে আমরা বলে থাকি। এই যে ভিয়েতনামি সিটকারি যদি লাগিয়ে দিলেন, এখন কিন্তু কোনোভাবে কিন্তু এই গেটটি আর খোলা সম্ভব না। এখানে একটি তালা মারতে পারবেন, যেটাকে আমরা টিপ তালা বলে থাকি। এখানে একটা টিপ তালা দিতে পারবেন, এখানে একটি টিপ তালা দিতে পারবেন, এখানে একটি টিপ তালা দিতে পারবেন। মোট তিনটা পয়েন্ট থেকে কিন্তু আপনারা বাড়িটিকে সিকিউর করতে পারবেন, লক করতে পারবেন। এখন দেখুন এই যে মাঝখান দিয়ে কিন্তু খুলে গেল। হুম, আবার যদি চান, হ্যাঁ, বড় বড় যখন গাড়ি আনা নেওয়া করবেন তখন কিন্তু এই দেখুন ফোল্ডিং হয়ে খুলে দিতে পারবেন। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই গেটটি কিন্তু সম্পূর্ণ রঙের কাজ কমপ্লিট হয় নাই। তো যেহেতু ভিতরে সাইড রয়েছে তাই আপনাদের দেখিয়ে দিলাম ভিতর থেকে গেটটি খুলতে কেমন দেখা যাবে। এই যে দেখুন, খুব অনায়াসে কিন্তু গেটটি আপনারা খুলতে পারবেন এবং বন্ধ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আবার মানুষজন যদি চায় যে হ্যাঁ সবসময় আসা যাওয়া করবে, তখন কিন্তু সম্পূর্ণ এই বড় গেটটি খোলার দরকার নেই। এই যেখানে রয়েছে পকেট গেট, এই পকেট গেট দিয়ে কিন্তু মানুষ সবসময় আসা যাওয়া করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গেটটি চলে যাবে কুমিল্লার উদ্দেশ্যে। সারা বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা এই গেটগুলো ডেলিভারি এবং ফিটিংস করে থাকি। আমরা শুধু এই গেটগুলো কালারই করি না, আমরা এই গেটগুলো এত সুন্দরভাবে রং করে দেই যেন আপনার বাড়ি দেখতে আরো বেশি সুন্দর দেখা যায়। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের আরো একটু কিছু গেট দেখাবো। দর্শক বন্ধুরা, এই যে এখানে রয়েছে আরো একটি গেট, এই গেটটি চলে যাবে ময়মনসিংহের উদ্দেশ্যে। হ্যাঁ দেখুন দর্শক বন্ধুরা, এই গেটটি ছোট একটি গেট। এই ছোট গেটটি আপনাদের আমি বন্ধ করে দেখাই। দর্শক বন্ধুরা, আমাদের কাজের কোয়ালিটি দেখুন, একটু কাছে থেকে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে আমাদের যে তো বক্সগুলো রয়েছে দেখুন, সবগুলো কিন্তু গ্রেড করা থাকে। যে এখানে কিন্তু লেখা রয়েছে এই গেটের যে বক্সগুলোর যে সাইজ, হ্যাঁ, থিকনেস সব লেখা থাকবে, যে এমনকি ডেট, উৎপাদন ডেট তেইশ দশ দুই হাজার পঁচিশ এটা পর্যন্ত লেখা আছে। আর দেখুন দর্শক বন্ধু, আমরা কিন্তু কোথাও কোনো ধরনের জোড়া নেই, একটি বক্সের কোথাও কিন্তু আপনারা জোড়া দেখাতে পারবেন না। আলহামদুলিল্লাহ আমরা এতটাই নিখুঁত ভাবে কাজ করে থাকি। দর্শক বন্ধুরা, আরো একটি গেট রয়েছে এসএস এর গেট। হ্যাঁ, যেহেতু আমরা এখানে বিভিন্ন ধরনের কালার করে থাকি, স্প্রে কালার করে থাকি, এই কালার কিন্তু উড়ে এই এসএস এর মধ্যে লাগার সম্ভাবনা থাকে, তার জন্য কিন্তু আমরা এই সম্পূর্ণ গেটটি খুব সুন্দরভাবে ঢেকে রেখেছি যেন এর কালারের কোনো প্রভাব না পড়ে আমাদের এই এসএস এর উপর। আর দর্শক বন্ধু, আপনারা চাইলে আমাদের থেকে কিন্তু এমন ভিয়েতনাম স্টাইলের গেট, এসএস কিংবা এমন জাহাজের প্লেট দিয়েও তৈরি করে নিতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর জাউলাটি চৌরাস্তা। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।